বেঙ্গল অ্যামেচার কাবাডি অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে রাজ্য জুনিয়র বয়েজ কাবাডি চ্যাম্পিয়নশিপ 2024 আয়োজিত হলো ইছাপুরে। মোট 16টি দল নিয়ে এই কাবাডি চ্যাম্পিয়নশিপ আয়োজিত হলো ইছাপুর সোদলাপাড়া খো খো কাবাডি ক্লাবের প্রাঙ্গণে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম সহ একাধিক কিছু ব্যক্তিত্ববর্গ।
খুব ভালো লাগলো, ছোটবেলার কথা মনে পড়ে গেল। বিশেষ করে সোনালি দি, আমাদের যিনি মিডিয়া পার্সোনাল, আজকের দিনে মিডিয়া আছেন উনিও কখনো চ্যাম্পিয়ন ছিলেন। ওনাকে দেখে উনি আমাকে হাতে তুলে দিলেন একটা সম্মান, সেটা খুব ভালো লাগলো। এবং যারা খেলতে এসেছে, সে পুরোনো দিনের কথা মনে পড়ে গেল যখন আমরাও পাড়ায় খেলতাম। খুব সুন্দর লাগলো, ভালো লাগলো। আমি বলবো যে আমাদের এই ইছাপুরের যেটা খোখো এবং কাবাডি ক্লাব আছে, এটা এগিয়ে যাক আরও। আর আমার যতটা সহযোগিতা যেখানে লাগবে আমি ওনাদের পাশে সব সময় আছি এবং থাকবো।